প্রেসিডেন্ট হারজোগের দপ্তর জানায়, নেতানিয়াহু যদি আনুষ্ঠানিকভাবে আবেদন না করেন, তাহলে তাকে ক্ষমা করা আইনগতভাবে সম্ভব নয়। আজ আন্তর্জাতিক রাজনীতিতে চাঞ্চল্য। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সরাসরি চিঠি পাঠিয়েছেন ইসরায়েলের প্রেসিডেন্ট আইজাক হারজোগের কাছে, যেখানে তিনি আহ্বান জানিয়েছেন প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে ক্ষমা করে দেওয়ার জন্য। চিঠিতে ট্রাম্প লিখেছেন, নেতানিয়াহু যুদ্ধের সময় শক্তিশালী নেতৃত্ব দিয়েছেন, এখন ইসরায়েলকে শান্তির পথে এগিয়ে নিচ্ছেন। তবে সমালোচকরা বলছেন, গাজা যুদ্ধে 20,000-এর বেশি শিশুসহ প্রায় 69,000 ফিলিস্তিনি নিহতের পর এমন বক্তব্য যুদ্ধাপরাধের দায় এড়ানোর চেষ্টা। জাতিসংঘ ইতোমধ্যে এই হত্যাযজ্ঞকে জাতি হত্যা বলে আখ্যা দিয়েছে। ট্রাম্পের দাবি, এই মামলা রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত। তিনি আরও বলেছেন, শান্তি প্রতিষ্ঠায় তিনি নেতানিয়াহু সহ মধ্যপ্রাচ্যের অন্যান্য নেতাদের সঙ্গে কাজ করছেন, যাতে আরও দেশ যুক্ত হয় ঐতিহাসিক আব্রাহাম চুক্তিতে। বিশেষজ্ঞরা মনে করছেন, এই চিঠির মাধ্যমে ট্রাম্প সরাসরি ইসরায়েলের অভ্যন্তরীণ রাজনীতিতে প্রভাব খাটানোর চেষ্টা করছেন। তিনি হয়তো নেতানিয়াহুকে যুদ্ধবিরতিতে রাজি হওয়ার পুরস্কার দিচ্ছেন। তবে প্রেসিডেন্ট হারজোগের দপ্তর জানায়, নেতানিয়াহু যদি আনুষ্ঠানিকভাবে আবেদন না করেন, তাহলে তাকে ক্ষমা করা আইনগতভাবে সম্ভব নয়। এই ঘটনার মাধ্যমে আবারও প্রমাণিত, মধ্যপ্রাচ্যের রাজনীতি আর আমেরিকার প্রেসিডেন্টের সিদ্ধান্ত একে অপরের সঙ্গে কতটা গভীরভাবে জড়িত।